হাসতে শিখেছি, যেন কেউ চোখে পানি দেখতে না পাই। মুখে রঙিন হাসির মুখোশ, ভিতরে ঝড় বয়ে যায়। প্রশ্ন করে না কেউ, কেমন আছো তুমি সত্যি? শুধু দেখে হাসি, মনে করে সব কিছু ভালো আছে যথেষ্টি। ভিড়ের মাঝেও আজ একা লাগে প্রতিটি মুহূর্তে, চিৎকার করি নীরবে, কিন্তু শোনে না কেউ এই ধরনীতে। বুকের ভিতর জমে থাকা কত না বলা বেদনার গল্প, চোখের কোণে ঝুলে থাকে শুধু অশ্রুবিন্দুর গল্প। রাতের আধারে যখন একা থাকি নিজের সাথে, তখন খুলে যায় সব মুখোশ। কান্না আসে মনের মাঝে, বালিশে মুখ গুজে কাঁদি, যেন শব্দ না ছড়ায় বাইরে। সকাল হলেই আবার হাসি পড়ে নিতে হবে ভোরের আলোয় দাঁড়িয়ে। সবাই বলে, তুমি তো সব সময় হাসো, কত ভালো লাগে। জানে না তারা, এই হাসি আসলে কান্নার ছদ্মবেশে জেগে। প্রতিটি হাসির পিছনে লুকিয়ে আছে হাজারো অব্যক্ত কথা, যা কখনো বলা হয় না, শুধু বুকে চেপে রাখা। কেন যে এমন হলো, কেন শিখলাম এই কৌশল, কেন ব্যথা লুকিয়ে রাখা হলো জীবনের পরম লক্ষ্য। হয়তো ভেবেছিলাম কষ্ট দেখালে দূরে চলে যাবে সবাই, তাই হাসির আড়ালে বেঁচে থাকা শিখে ফেলেছি, নিজেকে ভুলে যাই। কিন্তু আজ বলতে চাই, এই হাসিও একদিন ভেঙে পড়বে। চোখের পানি আর লুকিয়ে রাখা যাবে না, বাঁধ ভেঙে বইবে, তখন হয়তো বুঝবে কেউ হাসির আড়ালে ছিল কত কান্না। কিন্তু ততদিনে হারিয়ে যাবে অনেক কিছু, থেকে যাবে শুধু স্মৃতির পানা। তাই যারা হাসো আজ ব্যথা লুকিয়ে, তাদের বলি এক কথা, কান্নাও তোমার অধিকার, কাঁদো, বলো মনের সব ব্যথা। মুখোশের আড়ালে বেঁচে থাকা নয় জীবনের উদ্দেশ্য।
সত্যি হাসি তখন আসবে যখন মন হবে নির্ভার, নির্দ্বন্দ্ব। হাসতে শিখেছি, যেন কেউ চোখে পানি দেখতে না পায়। এই বাক্যে লুকিয়ে আছে কত মানুষের নীরব কান্নার আখ্যায়। আজ সেই কান্নাকে স্বীকার করি, দিই তার মর্যাদা, কারণ কান্নাও তো একটা ভাষা, মনের অব্যক্ত অভিব্যক্তির প্রকাশ সত্যিকারের।